আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কুড়িগ্রামের জান্নাতির গল্প কাহিনী বলতে পারেন। কুড়িগ্রামের জান্নাতি নামের চোদ্দ পনেরো বছরের একটা মেয়ে কিছুদিন আগে খাওয়া দাওয়া করে নিজ নিজ বাড়িতে ঘুমিয়ে গেছে। মধ্যরাতে মা বাবা তাকে জান্নাতি জান্নাতি বলে ডেকে ঘুম থেকে উঠে উঠিয়ে নিয়ে গেছে। ঘর থেকে বের হয়ে দেখে চাচিও আছে সাথে, তিনজন মিলে <clears throat> জান্নাতকে সহ ওনারা রাস্তা দিয়ে হাঁটতেছে। কিছু দূর যাওয়ার পর ভুট্টা চাষ করে এরকম একটা জমিতে ও জান্নাতিকে নিয়ে যাচ্ছে। না, জান্নাতি বারবার জিজ্ঞেস করছে কোথায় যাচ্ছি আমরা, কোথায় যাচ্ছি? মা বাবাকে উত্তর দিচ্ছে না, মা বাবার সাথে যাচ্ছে, ওর তোর অন্য কোনো চিন্তা নাই। যাওয়ার পর হঠাৎ তার উপরে আক্রমণ, প্রথমে মাথায় আঘাত, তারপরে ধারালো অস্ত্র দিয়ে তাকে নৃশংসভাবে পশুর ন্যায় হত্যা করা হয়েছে। এবং ঘটনার কেন্দ্রবিন্দু হচ্ছে হত্যা করছে তার মা বাবা আর চাচি তিনজনে। কি জন্য হত্যা করলো? ওনাদের বত্রিশ বিঘা একটা জমি নিয়ে প্রতিবেশীর সাথে দ্বন্দ্ব ছিল। দ্বন্দ্বের এক পর্যায়ে অনেক দিন হয়ে গেছে, এটার কি বলে সমাধান হচ্ছে না। চাচি পরামর্শ দিল বাবা মাকে, মেয়েকে হত্যা করে জমিতে ফেলে দিয়ে ফেলে রাখো, তাদেরকে মামলা দাও, প্রতিবেশীদেরকে মামলা দাও। এক পর্যায়ে মামলার জেরে ওনারা হয়তো সমাধান করবে। এই বুদ্ধি পরামর্শ গ্রহণ করলো বাবা মা। বত্রিশ বিঘা জমির মূল্য অনেক বেশি নিজ সন্তানের থেকে তাদের কাছে, এই জন্য ওনারা এটা গ্রহণ করলেন। তারপরে ওই হত্যাকাণ্ড, বত্রিশ বিঘা ওরা সাকসেস রাত্রেবেলা। পরের দিন সকালে ওনারা কান্নাকাটি করলেন, লোক দেখানো কান্নাকাটি করে প্রতিবেশীদের নামে হত্যা মামলা দিলেন। হত্যা মামলার পর্যায়ে পুলিশ তদন্ত করলো, প্রতিবেশীদেরকে জিজ্ঞাসাবাদ, জোরালো জিজ্ঞাসাবাদ। তারপরে কোনো হত্যাকাণ্ডের সাথে ওনাদের বক্তব্যের কোনো মিল না পেয়ে ওনারা অস্বীকার করছেন। তারপরে কোনো ক্লু না পেয়ে বাবা মাকে জিজ্ঞাসা করার জন্য পুলিশ নিয়ে গেল। তো হত্যাকাণ্ডের এক পর্যায়ে পুলিশ তদন্তের এক পর্যায়ে ওনারা স্বীকার স্বীকারোক্তি করলেন, চাচি স্বীকার দিলেন, স্বীকারোক্তি করলেন যে ওনারা এই এভাবে এভাবে হত্যা করছে। তারপর বাবা মা অস্বীকার করলেন এভাবে এভাবে হত্যা করছে। আসলে আমরা যে সমাজে বসবাস করতেছি এই সমাজটা আসলে কি মানুষের সমাজ কিনা পশুর সমাজ, এটা আসলে এখন বড় এক প্রশ্ন, বড়ই প্রশ্ন রয়ে গেল সবার কাছে, বড় এক প্রশ্ন এটা।
আইমে জাহেলিয়াতের যুগ মানে অন্ধকার যুগ ছিল, মানুষের জ্ঞান ছিল না। তখন মানুষ কন্যা সন্তানকে জীবন্ত কবর দিতে জন্য আমরা আইমে জাহেলিয়াত বলি। এখন আমরা দেখি সন্তানের হাতে বাবা খুন, সন্তানের হাতে মা মা খুন, তারপর বাবা মায়ের হাতে সন্তানরা খুন হচ্ছে। এখন কোন সমাজ আসলে, এটা কোন সমাজে বসবাস করতেছি আমরা? এখন তো শিক্ষা, প্রযুক্তি, আলো সবই আছে, কিন্তু স্বার্থপরতা স্বার্থপরতা এই অন্ধকার যুগে এখনো আমরা আছি। এই পশুর সমাজ নাকি মানবের মানুষের সমাজ, মানব সমাজ নাকি পশু সমাজ বোঝা বড় মুশকিল। এই ছিল আজকের বিষয়বস্তু। সবাই জানাবেন আপনার আশেপাশের সমাজ, মানুষ, আপনার ফ্যামিলি কোথায় বসবাস করছে, কোন সমাজে বসবাস করছে, সে সমাজটা আসলে কি পশুদের সমাজ নাকি মানুষের সমাজ।